আমি দায়িত্ব নেওয়ার প্রায় 7-8 মাস সময়ে আমি মাননীয় উপদেষ্টা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমি একটা ডিউ লেটার দিই। ডিউ লেটারে আমি উল্লেখ করি, আমাদের দেশে ধর্মীয় শিক্ষকের, প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষকের একটা অভাব আমরা লক্ষ্য করছি। আপনি যদি দওরা হাদিসের সনদদারীদেরকে আপনি প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ করেন, তাহলে তারা ধর্মও পড়াতে পারবে ভালো, যেহেতু তারা তাকমিলে হাদিস, যেটা MA আরবি, MA Islamic স্টাডিজের সমমান, খুব ভালোভাবে ক্লাস 5 পর্যন্ত পড়াতে পারবে, তারা বাংলা সমাজ এগুলো পড়াতে পারবে। অতএব তাদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ করলে প্রাইমারি শিক্ষার মান বৃদ্ধি পাবে। তো আমি মাননীয় উপদেষ্টার সাথে কথা বলেছি, তিনি বললেন আপনার পেয়েছি, আমরা এটা বিবেচনা করব। তবে আমরা ধর্ম শিক্ষক নামে আমাদের কোনো পোস্ট নেই, আমরা সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ করি, কাউকে বাংলা, কাউকে ইংরেজি, কাউকে সমাজ, কাউকে ধর্ম, এগুলো পড়াতে দিই। আমি ওনাকে বলেছি বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম পড়ুক, হিন্দুরা হিন্দু, বৌদ্ধদেরকে, বৌদ্ধ শিশুদেরকে বৌদ্ধ ধর্মাবলম্বী শিক্ষকরা শিক্ষা দিবেন, ইসলাম মুসলমানদেরকে একজন আলেম শিক্ষা দিবেন, তাহলে আমাদের এখানে ধর্মচর্চাটাও ঠিক থাকলো। তিনি আমার আশ্বাস দিয়েছেন যে আমি একটু বিবেচনা করব।